মাগুরার ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজা পরিক্রমা। এশিয়া মহাদেশের সেরা কাত্যায়নী পূজা হয় বাংলাদেশের মাগুরা শহরে। ষষ্ঠীর দিন থেকে শুরু করে দশমী এই পাঁচ দিন এই শহরে থাকে প্রচুর পরিমাণে ভিড়। চমৎকার সব চোখ ধাঁধানো আলোকসজ্জা মুগ্ধ করে মানুষকে। এমন সুন্দর লাইটিং আলোকসজ্জায় আসলেই মানুষ মনে হয় যেন অন্য কোনো এক জগতে, অন্য কোনো এক দুনিয়ায় অবস্থান করছে। বিকাল থেকে শুরু করে ভোর পর্যন্ত প্রতিটি মণ্ডপে মণ্ডপে থাকে প্রচুর পরিমাণে ভিড়। এখানকার কাত্যায়নী পূজার সবচেয়ে বড় বৈশিষ্ট্য চমকপ্রদ সজ্জা আর আলোক বিন্যাস। প্রতিটি মণ্ডপে সাজানো থাকে অনন্য সব থিম, যেখানে গল্প বলা হয় রঙে, আলোতে আর কারিগরের তুলিতে। রাত নামতেই শহর জেগে ওঠে এক ভিন্ন আলোয়। ঝলমলে লাইট, রঙিন বাতি, নাচে গানে মেতে ওঠে তরুণ তরুণীরা। প্যান্ডেলগুলো যেন আলোর প্রাসাদ। ভিতরে বাজছে ডিজে মিউজিক, বাইরে চলছে ভক্তদের উল্লাস। প্রতিটি জায়গায় মানুষের ঢল, হাজার হাজার দর্শনার্থীর পদচারণায় মুখর মাগুরা শহর। এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপে যাওয়ার রাস্তায় এত পরিমাণে ভিড়, এত পরিমাণে দর্শনার্থীর আগমন, সেটা আসলে নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারা সম্ভব নয়। আর এমন পরিস্থিতি অনুভব করার যাদের সরাসরি সুযোগ হয়েছে তাদের হয়তো পরবর্তীতে আর এখানে যাওয়ার ইচ্ছেই হবে না। এত পরিমাণে জাঁকজমক সহকারে আয়োজন করা হয়, বছর ঘুরতেই মানুষ ভুলে যায় তার গত বছরের ক্লান্তি ও ভোগান্তিগুলো। তাই তো মানুষ প্রতি বছর আবারও মেতে ওঠে কাত্যায়নী পূজার উৎসবের আমোজে। শুধুমাত্র মাগুরা শহরেই প্রায় পনেরো থেকে বিশটি মণ্ডপে এই কাত্যায়নী পূজা করা হয় জাঁকজমক সহকারে। মাগুরার ঐতিহ্যবাহী এই কাত্যায়নী পূজা শুধুমাত্র মাগুরা বা এর আশেপাশের জেলা নয়, সমগ্র বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের বিভিন্ন দেশ থেকে ভক্ত ও দর্শনার্থীরা আসেন এই মাগুরার ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজা নিজ চোখে দেখার জন্য। মূলত মাগুরার এই ঐতিহ্যবাহী কাত্যায়নী পূজার প্রধান আকর্ষণ এই চমৎকার সব চোখ ধাঁধানো, মন মাতানো চমৎকার সব আলোকসজ্জা ও ডিজে গান। বিকাল থেকে শুরু করে সকাল ছয়টা পর্যন্ত প্রতিটি মণ্ডপে মণ্ডপে এত পরিমাণে ভিড়, স্বাভাবিকভাবে কখনোই মণ্ডপে প্রবেশ করাই সম্ভব নয়। প্রতিটি মণ্ডপেই চমৎকার সব গান হয়, ডিজে মিউজিক বাজানো হয়, আর সেই গানের তালে তালে প্রত্যেকেই নাচতে ব্যস্ত থাকে। দেখে মনে হয় যেন কিছু সময়ের জন্য তারা অন্য জগতে অবস্থান করছে। যে যেমন পারছে সে সেভাবেই নৃত্য করছে। আসলে ভেতরে এত পরিমাণে উত্তেজনা, এত পরিমাণে সাউন্ড বক্সে ডিজে মিউজিকের ব্যবস্থা রয়েছে, কেউ যদি একবার এই ডিজে মিউজিকের ভেতরে প্রবেশ করে এবং সে যদি নাচ নাও জানে, তার অটোমেটিক নাচ উঠে যাবে। আর একবার নাচ উঠে গেলে সেই নাচ কন্ট্রোল করা সত্যিই কষ্টকর। যা হোক, সারা রাত ঘুরে ঘুরে মাগুরার এই কাত্যায়নী পূজা দেখার অনুভূতিটাই অন্যরকম। মাগুরার ঐতিহ্যবাহী এই পূজাতে প্রতিবারই কোনো না কোনো একটা থিম থাকে এবং সেটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়। আর এবার ভাইরাল হয়েছে এই নিজনান্দুয়ালি নতুন বাজার গৌরনিতাই সেবাশ্রমের প্রবেশপথে ব্রিজের উপরে এই বিশালাকৃতির গেট। এটা অনেক দূর থেকেই দেখা যাচ্ছে এবং নজর কাড়ছে সবার। আর এটা এতটা পরিমাণে ভাইরাল হয়েছে যে সারা বাংলাদেশ কেন, এশিয়া মহাদেশ থেকেই মানুষ আসছে এটা দেখার জন্য। সবাই এসে এখানের ভিডিও করতে ব্যস্ত, কেউ ছবি তুলতে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সবাই। প্রায় ছয়শটিরও অধিক বাঁশ দিয়ে এই গেটটি নির্মাণ করা হয়েছে। আর রাতের বেলা থাকছে চমৎকার সব লাইটিং।
তবে শুধু এই গেট নয়, প্রতিটি মণ্ডপে মণ্ডপে করা হয় সেই ভিন্ন ভিন্ন আলোকসজ্জার সুব্যবস্থা। আর এর ভেতরে গেলেই মুহূর্তেই মনে হচ্ছে আমি হয়তো অন্য কোনো এক রঙিন স্বপ্নের জগতে আছি। প্রতি বছর এখানে ধুমধাম সহকারে কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হয়। তবে এবারের পূজাতে সবচেয়ে বেশি ভিড় হয় এবং অন্যরকম হয়। এতটা পরিমাণে ভিড়, এতটা পরিমাণে লোকও সেখানে আসতে পারে তা আসলে মাগুরাবাসী কখনো কল্পনাও করতে পারেনি। ভক্ত ও দর্শনার্থীর আগমন ছিল মাগুরাবাসীর কল্পনার বাইরে। বিভিন্ন মণ্ডপে মণ্ডপে এই পূজা হয় এবং প্রতিটা মুহূর্তেই দর্শনার্থীর উপচে পড়া ভিড়। কোনো মণ্ডপে এই জন্য প্রবেশ করার ঠাঁইটুকু নেই। তবে সব থেকে ভালো আয়োজনের ভেতরে সাধ্য আশ্রম, জামরুলতলা, নতুন বাজার, নিজ নান্দুয়ালি, নিতাই গৌর সেবাশ্রম, সানাবাবুর বটতলা, বালিয়াডাঙ্গা ও শিবরামপুর অন্যতম। প্রতিটি পুজো প্যান্ডেল দেখে মনে হয় নীরব প্রতিযোগিতা, কাদের মণ্ডপের আয়োজন, কাদের প্যান্ডেল সব থেকে বেশি ভালো হয়েছে। আসলে মাগুরার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী এই কাত্যায়নী পূজার অনুভূতিটা কখনোই বলে বোঝানো সম্ভব নয়। তবুও যারা এই মাগুরার কাত্যায়নী পূজা দেখতে গিয়েছিলেন, আপনাদের অনুভূতিটা অবশ্যই কেমন হয়েছে জানাবেন এবং কেমন এনজয় করলেন এটাও জানাবেন। সবশেষে অনেক ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য। আসছে বছর আবার হবে।